সম্মানীয় মৎস্য চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আলো মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন থাই পাঙ্গাস মাছের পোনা। মাছগুলো খুবই উন্নত মানের এবং ভালো কোয়ালিটির। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ খুঁজে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো সকলে জানেন একশো পার্সেন্ট ফিট খাবারে অভ্যস্ত। আপনারা চাইলে যে কোনো ধরনের ফিট খাবার দিয়ে এই মাছগুলো বাজারজাত করতে পারেন। এই মাছগুলো চার থেকে পাঁচ মাসে বাজারজাত হয় এবং এই মাছগুলো এক বছরে এক কেজি দুই কেজি প্লাস হতে পারে। এবং এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সততার সাথে বিক্রয় করে থাকি। আপনারা এই মাছগুলো চাষ করে কেউ যদি লাভবান হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো যারা চাষ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই থাই পাঙ্গাস এককভাবেও চাষ করতে পারেন এবং যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই মাছগুলো অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা থাই পাঙ্গাস মাছ কীভাবে চাষ করবেন এই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারেন। আমরা এই মাছগুলো বিক্রয়ের পাশাপাশি সকলকেই সব ধরনের সহযোগিতা এবং পরামর্শ দিয়ে থাকি। আপনারা এই মাছগুলো কেউ যদি সংগ্রহ করে চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সরাসরি আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি।